আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন, কানা মিন দোয়ায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলির অন্তর্ভুক্ত ছিল এই আশ্রয় কামনার দোয়াটি। এই দোয়াগুলি অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন, কারণ জীবনে আপনার প্রতিরক্ষার প্রয়োজন রয়েছে, ডিফেন্সের প্রয়োজন রয়েছে। জি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা। দোয়া, হে আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি মিন জাওয়ালে নেমাতিকা, তোমার নিয়ামত শেষ হয়ে যাওয়া থেকে। নিয়ামত, যৌবন একটা নিয়ামত, হঠাৎ করে যৌবনই সুগার, যৌবনে প্রেশার, যৌবনে হ্যাঁ যৌন শক্তি হারিয়ে গেল, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, বহু এইরকম বিপদ আপদ আসতে পারে। জি হ্যাঁ, এইরকমই নিয়ামত মেলা নিয়ামত আছে। নিয়ামত স্ত্রী নিয়ামত, আল্লাহ এই নিয়ামত আল্লাহ তুমি কেড়ে নিও না। স্বামী নিয়ামত, আল্লাহ আমার এই নিয়ামত, ভালো স্বামী পেয়েছে, আল্লাহ তুমি কেড়ে নিও না, বিধবা করে দিও না আল্লাহ। জি, ছেলে নিয়ামত, মেয়ে নিয়ামত, আল্লাহ ইন্না নাউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার প্রত্যেকটি নিয়ামতের ক্ষেত্রে আপনি নিয়ত করেন যে আল্লাহ আমার যে নিয়ামতগুলি রয়েছে এই নিয়ামতগুলি আমার কাছ থেকে নিয়ে নিও না, আল্লাহ কেড়ে নিও না। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা, বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা, এক বচন ও বচন। আল্লাহ আমার নিয়ামত আমার কাছ থেকে সরে যাক, এর থেকে তোমার আশ্রয় চাইছি, আমার নিয়ামত আমার কাছে সুরক্ষিত থাক। ওয়া তাহাওয়ালি আফিয়া থেকে, আর তোমার পক্ষ থেকে যে নিরাপত্তা রয়েছে, সুস্থতা রয়েছে, আল্লাহ সুস্থ রেখেছো, আফিয়াতের সাথে রেখেছো, নিরাপদ রেখেছো, এটা যেন অন্যদিকে রূপান্তরিত না হয়ে যায়। মানে সুস্থতা অসুস্থতায় পরিণত হইল, নিরাপত্তা নিরাপত্তাহীনতায় পরিণত হইল, রুজি রোজগার লেগে আছে, চাকরি আছে, চাকরি চলে গেল, ব্যবসা উন্নতির দিকে আছে, অবনতি অধপতনে চলে গেল, এটা হচ্ছে কি ওয়াতাহাওয়ালি আফিয়া থেকে, আল্লাহ তোমার নিরাপত্তার পরিবর্তন হওয়া থেকে আশ্রয় চাইছি। ও ফুজা আতে নেকমা থেকে, আর তোমার আকস্মিক শাস্তি থেকে বা অসন্তুষ্টি থেকে, আল্লাহ এমন কিছু যেন না হয় আমার জীবনে যে হঠাৎ করে তুমি অসন্তুষ্ট হয়ে গেলে আর আমি ক্ষমা চাওয়ার সুযোগই পেলাম না, ভুল করলাম, আর হঠাৎ করে তুমি পাকড়াও করে নিলে, এইরকম যেন না হয়, তার থেকে আশ্রয় চাইছি। তিনটি দোয়া কিন্তু কত গুরুত্বপূর্ণ দোয়া।